সায়ন্ত ভাই যখন আপনার গণভোটের শতাংশগুলো বলছিল, উনি খুব দুষ্ট করে হাসতেছিলেন। বিএনপি কিন্তু এরকম একটা মাইনকা চিপার মধ্যে এখন আছে।
ওই যে বললো না মাইনকে চিপায় পড়ছে, ফেলেছে, বিএনপি আবার মনে করবে যে আমি এটা নিয়ে কথা বলবো।
কে ফেললো মাইনকা চিপায়? বিএনপি কে কে ফেললো মাইনকা চিপায়?
এই যে ব্যারিস্টার সাহেব বলছে বিএনপি
পাবলিক প্রেশার,
শোনেন,
কে বলছে,
পাবলিক প্রেশার।
মাইনকার চিপা এখনো এত বড় হয় নাই যে বিএনপির মতো এত দলকে ফেলতে পারে।
আমি শেষ করি আগে। হ্যাঁ, আমি
53 বছর ধরে আপনারা যেই রাজনীতির প্রেক্ষাপট তৈরি করে রাখছেন, সেটা তো তরুণরা এসে রাতারাতি একদিনে পরিবর্তন
এটা তো
আপনার নিজেদের
করতে পারবে না।
আমাদের
আমরা
আচরণটাই তো
জনগণ ছিল,
যতটুকু
সেটা করবেন, আপনাদের অন্যদের পরিবর্তন করে বলি নাই।
এটা তো আপনাদের জনগণ নাই, আমাদের তো জনগণ আছে।
আপনারা একজন,
আপনাদের এইবার আলাদা করে যদি আপনি গণভোটের ব্যবস্থা করেন, সেখানে ভোটার উপস্থিতিটা হবে সবচেয়ে বড় সংকটের বিষয়। এবং আমি মনে করি আলাদা করে নভেম্বরে যারা গণভোট চায় তারা একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছে।
কেন?
রাজনৈতিক কৌশল করে এক একজন এক এক রকম ভাবে বলতে পারেন। আমি খুব খোলা মনে যেটা বুঝি সেটা বলি, বিএনপি গণভোটের পক্ষেই ছিল না, গণভোটের পক্ষে আরো কিছু দল ছিল না। এক পর্যায়ে যেহেতু কোনোভাবেই সমঝোতা হচ্ছে না, নির্বাচন একটা অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে, নানান রকমের শঙ্কা তৈরি হচ্ছে, তখন ঠিক আছে গণভোট হতে পারে। বিএনপি একমত হলো, সব দল একমত হলো, ঠিক আছে।
তার ধারণা মতে হচ্ছে যে অর্ধেক বাংলাদেশে আওয়ামী লীগ আর অর্ধেক বিএনপি। এই যে চিন্তার মধ্যে তিনি আছেন, এটা তো আসলে ভুল একটা ধারণার মধ্যে আছেন। রিসেন্টলি যতগুলো আমরা জরিপ দেখছি, সেখানে প্রায় 65 to 70% voter হচ্ছে ফ্লোটিং ভোটার, এবং তারা এখনো সিদ্ধান্ত নেয়নি যে তারা আসলে কাকে ভোট দিবে। এবং আমি মনে করি একটা বড় মানে জেনারেশন 40%-এর উপরে ভোটার, তারা তো ভোটই দেয়নি। মানে তাদেরকে যদি ডিফেন্ড করতে চায় যে তারা আসলে বিএনপির ভোটার এবং তারা কোনো কিছুতে নিষ্ক্রিয় বা সক্রিয় থাকলে সেটা তার উপরে ডিপেন্ড করছে, এটা ভুল।
সায়ন্ত ভাই যখন আপনার গণভোটের শতাংশগুলো বলছিল, উনি খুব দুষ্ট করে হাসতেছিলেন। এটার মানে হইল যে এই শতাংশগুলো কিভাবে তৈরি হয়েছে তার ইতিহাস যেমন আমরা জানি, এই 90+ শতাংশ ভোট যারা যারা ঐতিহাসিকভাবে ব্যালটে নিয়েছেন, সিলসপ্পর মেরেছেন, ট্রাক ভরে ভরে টাকা পয়সা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদেরকে দিয়েছেন, তাদের কাছ থেকে ফার্স্ট হ্যান্ড গল্প আমরা শুনেছি। এখন প্রশ্ন হচ্ছে ওগুলো জেনুইন ভোট ছিল কিনা, এই প্রশ্ন আপনি ভ্যালিডলি তুলতে পারবেন। এখন আমাদের জাতীয় নির্বাচনে প্রার্থীরা কোটি কোটি টাকা নগদ, বিকাশ, রকেট, ফুসপানি, বিরানি, অটো, ভ্যান গাড়ি মিলায়াও 70, 72, 75 নিতে পারে না। গণভোটের এমন কি ফজিলত ছিল যে এটা 90-এর পাহাড় ছাড়ায় চলে গেছে? মানে আপনি যেখানে ঘরের ভিতরে টিলা বানাইতে পারেন না, গণভোট দিলে পরে এখানে হিমালয় হয়ে যায়। ওই যে মনে না নিলেও মেনে নিতে হয়। বিএনপি কিন্তু এরকম একটা মাইনকা চিপার মধ্যে এখন আছে যে সে প্রচন্ড পাবলিক প্রেশারের কারণে অনেক কিছু মেনে নিচ্ছে। আপনি বুঝবেন।
এখন এখানে একটা সম্পূরক প্রশ্ন বলতে চাই, তারা যদি মনে করে যারা আগে চায়, তারা এমনও মনে করতে পারে যে সরকার আমাদের পক্ষে আছে, সরকারের তো সেফ এক্সিট দরকার, এটা তারাই নিজেরাই এখন বলছে। তো সেইখানে যদি 20% 80% বানায় ফেলে কোনো সমস্যা নাই।
কারণ দেশের যে পরিস্থিতি, আমরা বিগত সরকারেও দেখছি এক ঘন্টার ব্যবধানে কিন্তু 47% ভোট হয়ে গেছে, এক ঘন্টার ব্যবধানে। এটাও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। বিএনপি আবারও বিএনপি কে ওই যে বললো না মাইনকে চিপায় পড়ছে, ফেলেছে, বিএনপি আবার মনে করবে যে আমি এটা নিয়ে কথা বলবো।
কে ফেললো মাইনকা চিপায়? বিএনপি কে কে ফেললো মাইনকা চিপায়?
এই যে ব্যারিস্টার সাহেব বলছে
পাবলিক প্রেশার,
শোনেন,
বিএনপি কে বলছে,
পাবলিক প্রেশার।
মাইনকার চিপা এখনো এত বড় হয় নাই যে বিএনপির মতো এত দলকে ফেলতে পারে।
আমি শেষ করি আগে। হ্যাঁ, আমি এটাই বলছি যে
এইসব দুঃস্বপ্ন দেখেন না
যারা আগে
বিএনপি কে
মানুষকে।
নির্বাচন করতেছে, যারা আগে
জবরদস্তি করে, আমি শেষ করি, জবরদস্তি করে বিএনপি কে ওটার পক্ষে নিতে হবে, আর বিএনপি মনে করবে যে সামনের জাতীয় নির্বাচনের জন্য আমি আবারও চুপ থাকি, এটা ঠিক
মাইনকার চিপাটা এখনো এত বড় হয় নাই যে বিএনপির মতো বড় শক্তিকে ওইখানে ঢুকানো যায়।
এটা হলো পক্ষে বিপক্ষের যুক্তি চাইছে, এই জন্য দুই পক্ষের যুক্তিটাই বলতেছি যে যারা আগে চাইতেছে তারা বোধ করতেছে যে এই
না।
যাই হোক ফুয়াদ ভাই, উইথ ডিউ রেসপেক্ট, এটা বড় দল, মাইনকার চিপাটা এখনো এত বড় চিপা বানাইতে পারে না এই যে বিএনপির মতো বড় দলকে ঢুকাইতে পারে।
প্রেসারে ফেলে ভাই কেউ অন্য কেউ মনে করতে তো পারে,
জনমতের চাপে বিএনপি করছে সেটাও না, জনমতের প্রতিফলন কিসের মাধ্যমে ঘটে?
অন্য কেউ মনে করতে পারে কিনা, অন্য কেউ মনে করতে পারে না,
কিছুই ঘটে নাই। বিএনপি রাজনীতি করছে এবং তার কৌশল দিয়ে তারা প্লাস মাইনাস করবে, এটাই রাজনীতি, এটা বিএনপির কৌশল।
না কিন্তু অন্য দল মনে করতে পারে কিনা,
তার মানে এই না যে কেউ বিএনপিকে বাধ্য করছে বা মাইনকা চিপায় ফেলে দিছে, এটা ভাবার কোনো কারণ নাই।
না অন্য কোন দল মনে করতে পারে কিনা যে আমরা সিস্টেমে বিএনপি কে মাইনকা চিপায় ফেলতেছি, এটা
বলে না কত বড় আমি কহে নকল হীরাটি, তাই তো
হ্যাঁ,
মনে করতে পারে কিনা?
সন্দেহ নহ ঠিক খাঁটি।
তরুণ জেনারেশনের জায়গা থেকে তো ধরেন আমরা রাজনীতিতে এসেছি এবং আসলে তিনি যে বললেন যে তরুণ যারা আছেন তাদের পালসের জায়গাটা, মানে অ্যাকচুয়ালি আসলে আমরা তাদের ট্রাস্ট করি না, ট্রাস্ট করি না দেখে আমরা রাজনীতিতে আসছি।
জি,
এবং মানে পুরনো যে রাজনীতিবিদরা আছে তারাই তো বিএনপিকে মেনলি লিড করছে, মানে যারা 90-এর সময়কার সময় বিশ্বাসঘাতকতা করেছে সেই নেতৃত্ব স্থানীয় লোকরাই তো মেনলি আসলে বর্তমানে বিএনপিকে নেতৃত্ব দিচ্ছে। তো সেই মানুষগুলার যে ক্যারেক্টারিস্টিক সেটা তো আমরা বিগত সময়ে দেখছি, মানে তা
কিন্তু সেখানে কোনো পরিবর্তন দেখছেন না।
1-1.5 বছরে তো আমরা কোনো পরিবর্তন দেখলাম না। সেই আগের পুরনো কালচার হয়তো মুখে মুখে কিছু বহিষ্কার বা কিছু এরকম লোক দেখানো নাটক আমরা দেখছি, কিন্তু অ্যাকচুয়ালি গুণগত যে পার্থক্য সেটা তাদের মধ্যে আসলে আসেনি।
আপনারা কি পরিবর্তন দেখাইলেন? না, আপনারা আপনাদের রাজনীতি দিয়ে কি পরিবর্তন দেখালেন
হ্যাঁ, সেটা আমি বলছি ভাই, আমার ঠিক সময় একটু বলে নি।
বলেন না।
তো সেই জায়গা থেকে বিএনপির জায়গায় আমরা ওই গুণগত পার্থক্যটা দেখিনি। তরুণরা যেই অল্প সময়ে রাজনীতি এসছে তারা তাদেরকে অনেক রকম পথ দেখিয়েছে, সে জায়গায় আসলে তারা কতটুকু সেটা গ্রহণ করতে পেরেছে বা কতটুকু তারা অ্যালাইন্ড হতে পারবে সেটা আসলে তাদের উপর নির্ভর করছে। আর যে জায়গাটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে তিনি তাদের কথার টোনেই কিন্তু এখনই বোঝা যাচ্ছে যে মানে মাইন্ড কাট চিপা, মানে যে বডি ল্যাঙ্গুয়েজে তারা কথা বলছেন বা যে কনফিডেন্সের ওভার কনফিডেন্সের সাথে বলছে, মানে তারা অলরেডি ক্ষমতায় অলরেডি চলে আসছে, টোনটা এরকম।
জি,
কারণ স্বাভাবিক আপনার ডিসি ওসি মানে প্রশাসনিক যে জায়গাগুলো, যে সেট আপ দরকার একটা ইলেকশন আয়োজন করার জন্য বা ফাংশন করার জন্য, আগের কায়দায় তো তারা অলরেডি এটা কমপ্লিট করে ফেলছে। এখন খালি সময়টা হচ্ছে যে কখন আমরা ওই চেয়ারটায় বসবো, চেয়ারটায় বসে নোট অফ ডিসেন্ট বা যা যা আছে না কেন তাদের মন মতো করে তারা এটা বাস্তবায়ন করবে। তখন কিসের মানে জুলাইয়ের তরুণরা বা যারা আছে না কেন তাদেরকে তাদের আর দেখার বিষয় থাকবে না। এবং এই জায়গাটা পুরানো রাজনীতিবিদদের যে একটা পুরানো অভ্যাস, সেটা আমরা বিগত সময়ের আলোকেই আসলে বলতে পারি। তারা বলে একটা, করে একটা, আবার দেখা যাচ্ছে যে ভোটের আগে একরকম কথা বলবে। আর যদি তারা মানে সিস্টেমটা না চেঞ্জ করে, আওয়ামী লীগের কায়দা তো তাদের ওই টুলগুলো ব্যবহার করে তারা আসলে 17 বছর বা 15 বছর কম বেশি এদিক সেদিক থাকবে। আবার নেক্সট জেনারেশনের কোনো জেন আলফা বা সেখানকার তরুণদের জীবন দিতে হবে, আবার তাদের আহত হতে হবে এবং তারা ওই যে ওইভাবে আবার পলায়ন করতে হবে। তো এই জায়গাগুলোতে তরুণরা আসলে আস্থা রাখতে পারে না। এবং আমি মনে করি শুধু তরুণরা না, বাংলাদেশের যে আমি যে 70% জনগণের কথা বললাম, মোর দ্যান that, যে তারা আসলে এই পুরনো যে রাজনীতিবিদরা তাদের এই বডি ল্যাঙ্গুয়েজ, তাদের এই ওভার কনফিডেন্স, এটার উপর তারা আসলে আস্থা রাখতে পারছেন। এবং তারা যেভাবে আসলে একটা ফরম্যাট
না পারার কারণে তারা একটা লিগ্যাল ফ্রেম অথবা বাস্তবায়নের একটা রূপরেখা চায়,
রূপরেখা চাচ্ছে, সে জায়গা থেকে রূপরেখা চাচ্ছে, কারণ মানে তারা তো আমি বললাম যে একটা সেট আপ মোটামুটি রেডি করে তারা কনফিডেন্ট এখন, যে জাস্ট একটা
কাগজ তৈরির পরে না মানলে কি করবে?
ক্ষমতার পালা বদলের জায়গাতে,
পরে না মানলে কি করবেন প্রশ্ন রাখছেন আপনার কাছে।
কেন?
বুঝিনি।
আপনার শেখ হাসিনা অনেক কাগজ তৈরি করেছিল, সংবিধানের এই স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, বাবার চেতনা, পরিবারের চেতনা, এই হাত দেওয়া যাবে না, অপরিবর্তনযোগ্য আছে ওইটা। সুতরাং কাগজের পরিবর্তন করলেন জোর করে আপনারা, ইচ্ছার বিরুদ্ধে বাধ্য করে কাউকে, সেটা XYZ জামাত হোক, বিএনপি হোক, অন্য হোক, পরে এসে মানলো না, তখনও তো সে একই প্রতিবাদী লাগবে।
জি
হ্যাঁ দেখেন, এই মানা না মানা এবং যে হাসিনা সিনড্রোমটা বলছেন ভাই, মানে ভুল প্রেক্ষাপটে আপনি উল্লেখ করছেন।
তা কাগজ হলেই কি অর্জন হয়ে গেল?
প্রেক্ষাপটটা বরং যে আপনারা যেই সাইডে আছেন সেই সাইডটাকে উল্লেখ করা উচিত, কারণ আপনাদের ক্ষেত্রে মানা না মানা, গায়ের জোরে তাল গাছটা আমার, সেই জায়গাগুলো বারবার আপনারাই আনছেন।
না না না, আমি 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 শোনেন মুস্তাফিজ, ওই প্রসঙ্গে যেতে চাইনি, কিন্তু আপনারা অন্যকে বেশি হিউমিলেট করে আপনারা ইনভাইট করেন কথাগুলো।
এই জুলাই চার্টারের যে বিষয়গুলো, জুলাই চার্টারের বিষয়গুলো এই আমাদের থেকে আসে নাই।
আপনারা যে রাজনীতি দিতে চেয়েছিলেন তার কত শতাংশ দিতে পেরেছেন? আপনারা নারী কেলেঙ্কারিতে জড়াচ্ছেন, আপনারা আর্থিক কেলেঙ্কারিতে জড়াচ্ছেন, আপনারা দম্ভ দেখাচ্ছেন, আপনারা এই উপদেষ্টাদেরকে নিয়ে প্রকাশ্যে বলে দিতে পারছেন যে সেফ এক্সিট মৃত্যু ছাড়া সেফ এক্সিট হবে না, এই হুমকি দিতে পারছেন।
ধরেন যে 53 বছর ধরে আপনারা
আপনারা আপনাদের প্রতিনিধি এই 2 সপ্তাহ আগে একটা আলোচনা অনুষ্ঠানে একটা সংবাদ মাধ্যম কমিশনের প্রধান ছিলেন, তার প্রশ্ন করছিলেন যে আপনারা একটা টেলিভিশনকে চ্যানেলকে অনুমোদন দিয়েছেন, উপদেষ্টা নিজে অস্বীকার করেছে আমরা কোনো অনুমোদন দিইনি, আর আজকে আপনাদের লোকদেরকে দুটো দিয়েছেন। আপনারাই তো অঙ্গীকার করে অঙ্গীকার রাখেন না, আপনারা পুরনো পদ্ধতি ধারণ করে টিভি চ্যানেলের পারমিশন
ভাই
জি সাহেব মোস্তাফিজ,
দিচ্ছেন, তাহলে আপনারা কি করলেন?
53 বছর ধরে, আচ্ছা শোনেন ভাই আমি বলি একটু একটু শান্ত হন। 53 বছর ধরে আপনারা যেই রাজনীতির প্রেক্ষাপট তৈরি করে রাখছেন সেটা তো তরুণরা এসে রাতারাতি একদিনে পরিবর্তন
এটা তো
আপনারা
করতে পারবে না।
আমাদের
নিজেদের
আমরা
জনগণ ছিল,
আচরণটাই তো সেটা করবেন,
যতটুকু
এটা তো আপনাদের জনগণ নাই, আমাদের তো জনগণ
আপনাদের অন্যদের পরিবর্তন করে বলি নাই,
আপনারা একজন
আছে।
আপনাদের নিজেদের
আমরা
আপনাদের সময়ের কথা বলেন,
আচরণটা পরিবর্তন করে
একটু শুনে এসে মনি আপা,
আমরা এই কালচারটাই এখন
দেখেন আপনারা নতুন রাজনীতি।
আমরা শান্ত ভাই আমরা একটু শুনি তিনি কি বলে, এটা শুনে আমরা শেষ করি।
এস্টাবলিশ করতে পারি না, এই যে আসলে
অনেকক্ষণ টাইম দিচ্ছি
আমি এরপর আপনার কাছে শুনবো।
আপনাদের সময় আপনারা কথা বলেন, এটা আমার মনে হয় আরো সুন্দর দেখায়।
সাইফ মোস্তাফিজ ভাই শেষ করুন।
তো যেটা বলছিলাম যে 53 বছর ধরে আপনারা যেই মানে চরিত্র বানিয়ে রেখেছেন, যেই ফ্যাসিলিটেশন দিয়ে রেখেছেন, যেভাবে আপনারা টিভি চ্যানেল দখল করে রেখেছেন, সেখানে আপনারা যদি একদিনে নতুনত্ব চান, একদিনে সব চান, তাহলে তো হলো না।
না, আপনারা দখল করবেন সেজন্য
আপনারা যে দুইটা চ্যানেলের কথা বলতেছেন, তাই দুইটা চ্যানেলের একটা চ্যানেলের অংশীদার হচ্ছে যে বিএনপি সৌদি আরবের সভাপতি। আপনি যদি একটু খেয়াল করেন, আপনি খোঁজ নেন কারা এর পিছনে আছে, এর মালিক কারা,
জি জি সাইফ মোস্তাফিজ,
দিলেন কেন?
দেখবেন যে বিএনপির লোকজনই।
সাইফ
দিলেন কেন?
আর যে আরিফুর রহমান তুহিনের কথা আসছে,
মোস্তাফিজ অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। নিরপেক্ষ চৌধুরী মনির আপা।
না,
উনি
জি জি,
অন্যায়ভাবে দিলেন কেন?
সাংবাদিক হিসেবে বোর্ড অফ
অবিশ্বাসের মূল কারণ, অবিশ্বাসের
আপনি দিয়ে
ডিরেক্টরের দায়িত্বে
মূল কারণ।
এখন বলছেন যে
আছেন।
আপনার।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো সব সময় আপনার 86-তে এরশাদের সাথে জি।
আপনারা তো সবসময় অন্যদিকে খুঁজে পাইলেন না। না।